ভাইরে, মেগাস্টার শাকিব খানের আসন্ন ইতিহাস ব্রেকিং সিনেমা হতে চলেছে বরবাদ, আর এটা হতে চলেছে দুই বাংলার সবচেয়ে বিগ বাজেট সিনেমা। আর এই সিনেমা বরবাদকে কেন্দ্র করে ওপার বাংলার জিৎ কি বললেন জানলে আপনি অবাক হতে বাধ্য। দর্শক, শাকিব খানের বরবাদ সিনেমা শুটিং শুরু হওয়ার পর থেকেই ওপার বাংলার নায়কেরা শাকিবের পেছনে লেগেছে। প্রথমে শাকিবকে টপকাতে দেব তার খাদান নিয়ে সামনে এলো, এইবার জিৎ তার নতুন সিনেমা khakee the bengal চ্যাপ্টারকে নিয়ে অনেক বেশি আত্মবিশ্বাসীও হয়েছেন। তিনি চ্যালেঞ্জ জানাচ্ছেন আমাদের মেগাস্টার শাকিব খানকে। জিৎ জানান, আমার সিনেমা খাকি একটি স্টোরি বেস সিনেমা, এখানে অ্যাকশন এবং গল্পই প্রধান। তবে বেশিরভাগ দর্শকের ধারণা জিতের এই সিনেমা শাকিবের মতো হাইপ তুলতেই পারবে না। জিতের খাকি সিনেমার বিশেষত হলো এখানে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং অনেক পরিচিত চরিত্রও রয়েছেন। এখানে জিতের চরিত্র পুলিশ ইন্সপেক্টরের, আর অন্যদিকে আমাদের মেগাস্টার শাকিব খান তার বরবাদের ফার্স্ট লুকেই সব বরবাদ করে দিয়েছিল পুরো ইন্ডাস্ট্রি। তাই জিৎ যতই চ্যালেঞ্জ জানা কিছুই করতে পারবে না। তো দর্শক, আপনারাই বলুন জিৎ কি শাকিব খানকে হারাতে পারবে? আপনার প্রিয় নায়ককে জিতিয়ে দিতে নিচে কমেন্ট বক্সে প্রিয় নায়কের নাম লিখে যাবেন, কিন্তু দিতে চাই কার ফ্যান তাকে সবচেয়ে বেশি ভালোবাসে।